হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো স্বামী স্ত্রী আলাদা ঘরে ঘুমানোর দারুণ কিছু উপকারিতা রয়েছে, যা জানলে চমকে যাবেন। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বিয়ে হলে স্বামী স্ত্রী একসঙ্গে ঘুমাবেন, এটাই সমাজের সাধারণ দস্তুর। বিয়ের পর স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে নানা কথা হয়। একটি নতুন দম্পতি কিভাবে তাদের জীবনে একটি নতুন মোড় নেবে তা নিয়ে বিশ্বে অনেক যুক্তি রয়েছে। অল্প বয়সী দম্পতিরা তাদের জীবনের নিয়ম নিজেরাই তৈরি করতে পারেন, কিন্তু অনেক সময় তারা লজ্জিত হন, কারণ তারা সমাজের নিয়ম মেনে চলেন না। উদাহরণ হিসাবে বলা যায়, দু হাজার সতেরো সালের ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশনের সমীক্ষায় বলেছে যে প্রতি চারজনের মধ্যে একজন দম্পতি আলাদা বিছানায় ঘুমান। দু হাজার বারো সালের বেটার স্লিপ কাউন্সিল একটি গবেষণা করেছিল। এই গবেষণায় শুধু এই তথ্যই বলা হয়নি কতজন দম্পতি আলাদাভাবে ঘুমন, এর উপকারিতাও বলা হয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে আলাদা করে ঘুমানোর অনেক উপকারিতা রয়েছে। প্রথমত, সমস্ত গবেষণায় দেখা গিয়েছে যে স্বামী স্ত্রীর আলাদাভাবে ঘুমানো ভুল নয় এবং প্রত্যেক দম্পতির তাদের নিজস্ব নিয়ম তৈরি করার অধিকার রয়েছে। কিন্তু অনেক সময় মানুষ এই ধরনের কথা শুনে ভিন্নভাবে প্রতিক্রিয়া দেখান এবং মনে করেন যে এই দম্পতির জীবনে বেশ কিছু ঠিক নেই, কিন্তু তা নয়। কখনো কখনো আলাদা বেডরুমে ঘুমানো সেই দম্পতির জন্য আরও সুবিধাজনক প্রমাণিত হতেই পারে। আলাদা বিছানায় ঘুমালে কী কী সুবিধা হতে পারে এবং কেন আলাদা করে ঘুমানো উচিত?
গবেষণা অনুযায়ী প্রথম ও প্রধান সুবিধা হলো এর কারণে ঘুমের কোনো ব্যাঘাত ঘটে না। আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে বছরের পর বছর ধরে চুপ করে থাকেন, তবে আপনি বুঝতে পারবেন যে বিরক্ত না হয়ে সারা রাত ঘুমানো কতটা কঠিন। রাতে নাক ডাকা, লাথি মারা, শরীরের তাপমাত্রায় পরিবর্তন ইত্যাদি। আপনি যদি মাঝে মাঝে আলাদা ঘুমানোর চেষ্টা করেন, তবে এটি আপনার শরীরের নিরাময়ের জন্য ভালো হতে পারে। কিছু সময়ের দূরত্ব আপনার সম্পর্ককে অনেক ভালো করে তুলতে পারে। আপনি আরাম করার সময় পান এবং এর কারণে আপনার রাগও ঠান্ডা হয়। সর্বদা শারীরিক ঘনিষ্ঠতার পাশাপাশি মানসিক ঘনিষ্ঠতার প্রয়োজন রয়েছে এবং তাই মাঝে মাঝে আলাদা ঘুমানো ভালো। আপনি ঘুমাতে চান এবং আপনার সঙ্গী টিভি দেখতে চান বা অফিসের কাজ করতে চান, এক্ষেত্রে আপনি আলাদা ঘরে ঘুমালে আরাম করে ঘুমাতে পারবেন। গবেষণা বলছে যে কখনো কখনো দম্পতিদের জন্য কিছু দূরত্ব বজায় রাখা তাদের যৌন জীবনের জন্য ভালো প্রমাণিত হতে পারে। তারা বিরক্ত হয় না এবং ক্লান্তও হয় না। এর ফলে যৌন জীবন উন্নত হতে পারে, আরও আকর্ষণ হতে পারে একে অপরের প্রতি। আলাদা ঘরে আলাদা বিছানায় ঘুমানো শুধু বিছানায় বেশি জায়গা পাওয়াই নয়, শরীরের অনেক ধরনের সমস্যার জন্য ভালো। আসলে এটি শরীরের ইতিবাচকতার জন্য গুরুত্বপূর্ণ। অনেক সময় মহিলাদের জন্য এটি শাপে বর হয়। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।